আসসালামু আলাইকুম। তো কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে খাসির গোস্তের আরবিয়ান খাপসা বিরিয়ানি আমি পাক করে দেখাবো। তো প্রথমে আমি দুই কিলো খাসির গোস্ত নিয়েছি আর পাঁচশো গ্রাম পেঁয়াজ কেটে নিয়েছি। একটা হাঁড়ির মধ্যে দিয়েছি প্রথমে পেঁয়াজ, তারপরে মাংসগুলো দিয়ে দেবো, তারপরে দিয়ে দেবো এক চামচ লবণ, এখন দিয়ে দেবো এক চামচ কারি পাউডার, এখন দিয়ে দেবো একটা রসুন, দুটো দারচিনি আর দুটো তেজপাতা। ভালো করে মিক্স করে নেব। মিক্স করার পরে দিয়ে দেবো পানি। তো ফাইনালি পানি দেওয়ার পরে আধা ঘন্টা সিদ্ধ করে নেব। আধা ঘন্টা পরে আমরা এসেছি, সিদ্ধ হয়ে গেছে এখন, খুবই সুন্দর সিদ্ধ হয়ে গেছে মাশাআল্লাহ। এখন ভাতের চালগুলো দিয়ে দেবো। চালগুলো আমি বাসমতি চাল নিয়েছি। আমি যখন গোস্ত সিদ্ধ করতে দিই তখন চালগুলো ভিজিয়ে নিয়েছিলাম মাশাআল্লাহ। চালগুলো আমি এখন গোস্তের সঙ্গে আমি ভালো করে মিক্স করে দিয়ে দিলাম। এখন আমি দশ মিনিট পাক করে নেব চাউলগুলা। তিনটা মরিচ দিলাম। আমার দশ মিনিট পাক হয়ে গেছে। কি সুন্দর আমার চাউলটা হয়ে গেছে। এখন আমি এখন প্লেটে নিয়েছি খাওয়ার জন্য। তো খুবই সুন্দর রেসিপি। ভিডিওটা দেখে ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। ভালো থাকবেন, কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ। গোস্ত দেখেন কি সুন্দর সিদ্ধ সিদ্ধ হয়ে গেছে মাশাআল্লাহ। খুবই সুন্দর একটা রেসিপি। চাইলে বাড়িতে এভাবে বানিয়ে খেতে পারেন, খুবই সহজ আরবিয়ান খাপসা বিরিয়ানি। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।